যে সবাই দায়িত্ব নেব, সবাই কম বেশি দায়িত্ব নিলে সবার জন্য এটা হালকা হয়ে যাবে, তাহলে আমাদের কাজগুলো আগানো সম্ভব।
আমি জয় গুরু। সংগঠনের যারা
কারণ আকাশের চাঁদ সবসময় দীর্ঘ টাইম থাকে না, অমাবস্যার দুই দিন আগে চাঁদ উঠে কয়েক মিনিট থেকে যায়। এখানে সভাপতি একটু পরে সুযোগ পেলে সামনে পাশনে যাই হয়েছে, সামনে যেন আমরা দায়িত্ব এবং কর্তব্য পরায়ণতা স্বীকার করি, এই জন্য আলোচনা করা। এখন সামনে যদি আমরা স্বীকার করি অথবা আজকে থেকে যদি আমরা স্বীকার করি যে সবাই দায়িত্ব নেব, সবাই কম বেশি দায়িত্ব নিলে সবার জন্য এটা হালকা হয়ে যাবে, তাহলে আমাদের কাজগুলো আগানো সম্ভব।
আমি জয় গুরু। সংগঠনের যারা মালিক তারা যে সবাই টাকা দিতে পারবো এমন কোনো কোনো লোক না, অনেক আছে তাদের দেওয়ার মতো সমর্থ নেই। অনেকে পাঁচশো দিতে পারবো, এক হাজার দিতে পারবো, সেই শ্রম দিতে পারবো, কেউ সময় দিতে পারবো, কিন্তু সবাই যে টাকা দিব, টাকা দিয়ে যে করতে তা তা ঠিক না।
সে একশো দেব, কেউ একশো দিব, পঞ্চাশ দিব,
কারণ সে যদি টাকা দিয়ে না দিতে পারে তাদের সংগঠন থেকে ঠিক রাখা ঠিক হবে না, তাও ঠিক না। যে যা দিতে পারে, যার যেরকম সমর্থ আছে দিবে। বৈশা বৈশা এটা বলবেন যে ভাই আপনারা কতটুকু, যে যার সমর্থ আছে সে একশো পারো, পাঁচশো পারো, হাজার পারো দিয়া শরিক হোক, সেইটা হলো নিয়ম।
যে যা দিতে পারে তাই দিব, নেওয়া হবে না। শরীর হোক, একশো দেব, পঞ্চাশ দেব,
ওই ওই বেশি দিবেই দিবে, সেইটার কই আর সংগঠন করতে পারবে না।
না ওইটা না, ওইটা ওইটা ঠিক আছে।
এই আর আমার একটা এটার ভিতরে আর আমার একটা কথা ছিল যে আমরা যে সবাই যে অনুষ্ঠানগুলি করতেছি, এই অনুষ্ঠানগুলি আমরা যদি একদিন দুই দিন আট পিস করি তো সবাই সবার জায়গায় অ্যাটেন্ড করতে পারি এবং সবাই সবার জায়গায় যেতে পারি। আমার এই আমি এমনি এই জন্যই আরো বেশি গর্ব করে আজকে আমি আইছি যে আমরা যেখানে যেই ভাইরা করতেছি আমরা আগে পিছে করে করি, সবার ভিতরে আমরা গিয়ে অ্যাটেন্ড হব এবং তারাও অ্যাটেন্ড হইব। এই এই সিস্টেমটা করেন বা ভালো হবে, দেখবেন যে সব জায়গায় জমজমাট হবে। আমার এখানে হবে, আর এখানে হবে, সব জায়গায় জমজমাট হবে, একটা সুন্দরভাবে হবে। যে যতটুকু পারে সবাই ঝাঁপায় পড়বো, সাহায্য করবো।
সুন্দর কথা, একদম সুন্দর কথা।
জয় গুরু।
আর আশিক ভাই কিন্তু এটা পাশাই করে, বিশেষ করে বাবার আবির্ভাব।
বিশেষ করে মালেক ভাইয়ের অত্যন্ত সুন্দর কথা, আমি শ্রদ্ধা জ্ঞাপন করি সেই কথা। এবং মালেক ভাইয়ের সাথে আমার সাথে ব্যক্তিগত কথা হয়েছে এটা ঠিক করার জন্য। আজকের ভোটে এটা সবাই বসে যদি চিন্তা করে যে আমরা ইম্পর্টেন্ট যে অনুষ্ঠানটা আছে, এই যেমন সাতই আশ্বিনটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। সাতই আশ্বিন আমরা যে কটা সেন্টারে যাওয়ার মতো ও কটা সেন্টার যদি একটু ভাগ করে করা হয়, যে দর্শনা এই তারিখে হোক, ঢাকায় মালাক বাইরে এখানে এখানে হোক, আমাকে যদি বলা হয় আপনি দুই দিন পরে করেন, এক সপ্তাহ পরে করেন, সমস্যা নাই, আমি আপনাদের মতে বাহিরে নয়, আপনার সিদ্ধান্তের বাহিরে নয়। মাওলার অভিষেক যেটা, সেইটা যদি আঠারো জিল হজে করতে হয় আর ছোট্ট প্রোগ্রাম, সেটার ব্যাপারে আপনার চিন্তা করবেন। আর দোল পূর্ণিমা মতে আমরা এখানে আসি, এটার লগে কানেকশন নাই সবার লগে। এই আর পহেলা কার্তিক এটাও কানেকশন নাই, ডাক্তার সবার লগে আমাদের আর কোনো দ্বিমত হবে না। হ্যাঁ, এটা সিদ্ধান্ত করবে আজকে আপনার সিদ্ধান্ত না। মালিক ভাই যেহেতু দাঁড়াইছে, ওই পূর্বের কেসটা সম্পর্কে যদি আপনাকে একটু আইডিয়া দিত, আমি তো মিটিং এ তো করা মানুষ।
প্রথমবার আমি পঁচিশশো পঞ্চাশ টাকা পাইছি, পরের বার পঁচিশশো পঁয়ত্রিশ টাকা, মোট পাঁচ হাজার পঁচাশি টাকা আমার কাছে আছে।
সুন্দর সুন্দর।
হ্যাঁ, কোষাধ্যক্ষ কোষাধ্যক্ষ গুরুর বেশি নিকটে গেলে ভালো গুরুরা দেখা যায়, তার তাদের যোগ্য তো ভালো দেখা যায়, অযোগ্য তো ভালো দেখা যায়।
অবশ্যই।
কি দূরের থেকে কোনো কথাই ভালো না। যাক, আমরা খুব কাছে গেছি, কাছে যে শুনছি সেখানে কম থাক, একটা ক্যাপিটাল আছে। তাহলে
পরে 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 তাকে
সভাপতি যাওয়ার আগে একটু পরে আসেন, একটু পরে আসেন, দয়া করে একটু
ওদিকে
পরে পরে উপদেষ্টাদের কাছে সবিনয় বিনয়।
যাও
কিছুদিন আগে যে আমরা যে মিটিংটা করেছিলাম, ওই মিটিংটার মধ্যে আমাদের যেটার মধ্যে ছিল যে আমাদের কেন্দ্রীয় সংসদ যদি এখানে থাকে তাহলে এখানে আমাদের নির্দিষ্ট একটা জায়গা বা রুম দিতে হবে। আর যদি সেই কেন্দ্রীয় সংসদ এখানে না রাখে, কেন্দ্রীয় সংসদ অন্য জায়গায় নিয়ে যাবো, কমু মালিক ভাইকে আপনি জায়গায় আমাদের রুম বানাবেন, কথা আছে না? তাই ডাক্তার সাহেব বলছে এটা চিন্তা করা হবে। তাই যেহেতু আমরা গত মিটিং এ এটা নিয়ে আলাপ করেছি, আমি আবারও এটাকে পূর্ব ওখান থেকে এটা টানছি,
না, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়।
গুরুত্বপূর্ণ। যেহেতু কেন্দ্রীয় সংসদ এখানে, এটা আমাদের একটা আলাদা একটা প্লেস, আমরা চাই সভাপতির কাছে এটা সভাপতি কিভাবে দেবে আপনার এটা চিন্তা ভাবনা
ঢাকামুখী না হলে এটা হবে না। রাজধানীর থেকে গরম না হইলে গরম হবে না। না,
খাতা বিক্রম বললে আবার লয়ে আমু, একবার আনতে মন থাকবো না, এটা সম্ভব।
হ্যাঁ
খাতা আপনি নিয়ে আসবেন, খাতা তো সভাপতির কাছে থাকে।
হ্যাঁ।
এখন কয় সদস্য বিশিষ্ট কমিটি আছে?
আমি তো পথে
কাজ কামের দায়িত্ব সেক্রেটারি
আজকুল ভাইয়ের সাথে ঘনিষ্ঠ জড়িত কথাটা জড়িত থাকে না, কথাটা কথাটা অন্যদিকে তাকাই আমার কিন্তু অভিযোগ
আমি আর দাঁড়ালাম না গো। হাসপাতালতে ফোন আসলো তো।
আপনি চলে যান,
না, মানে এই কথাটা কথা
ভাই না সভাপতি।
তবে আসেন, তারপর আমাদের সাথে পরিচয়।
আর আধা ঘন্টা পরে গেলে হয় না?
না না
অনেক সময় দিতে, অনেক সময় দিতে।
সকল সাধুদের চরণে। হ্যাঁ।
কয়টা বাজবো আসতে ডাক্তার ভাই? কয়টা বাজবে?